সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে রূপসা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স সম্পর্কিত হসপিটালের কিছু কার্যকলাপ তুলে ধরবো। আশা করি ধৈর্য সহকারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিশেষ করে আজকের ভিডিওটিতে রূপসা উপজেলার স্থানীয় প্রশাসন ও স্বাস্থ্য কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং সবিনয় নিবেদন জানাচ্ছি, যদি আমার ভিডিওটি আপনাদের নজরে আসে অবশ্যই দেখবেন এবং আমার বলা বিষয়গুলো পর্যবেক্ষণ করে দয়া করে পদক্ষেপ নেবেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা হেলথ কমপ্লেক্স আসলে কি, আমরা খুব সংক্ষেপে একটু জানি। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হলো বাংলাদেশের গ্রামের মানুষের জন্য উপজেলা পর্যায়ে সরকারি স্বাস্থ্য সেবা দেওয়ার একটি মাধ্যম, যেখানে উপজেলার সর্বস্তরের মানুষের স্বাস্থ্য সুরক্ষা, পরিবার কল্যাণের প্রাথমিক কেন্দ্র। বাংলাদেশের এই বিশাল জনসংখ্যার এক বড় অংশ কিন্তু গ্রামে বসবাস করে। এই জন্য সরকার গ্রামের কৃষক, দিনমজুরি, মেহনতি খেটে খাওয়া মানুষ ও সর্বস্তরের মানুষের কথা চিন্তা করে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় উপজেলা পর্যায়ে প্রাথমিক স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে প্রায় প্রত্যেকটি উপজেলা পর্যায়ে একটি করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স স্থাপন করেছেন, যাতে করে পল্লী মানুষের বিনা চিকিৎসায় ভোগার কষ্ট একটু হলেও লাঘব হয় এবং অভিজ্ঞ ডাক্তারের চিকিৎসা বা সেবা পায়, যেখানে সার্জারি, মেডিসিন, ইএনটি, গাইনি বিভাগ রয়েছে। আর এরই প্রেক্ষিতে প্রত্যেকটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ জন চিকিৎসক, নার্স এবং আরও অন্যান্য কর্মী ও স্টাফ রাখা হয় সরকারিভাবে নিয়োগের মাধ্যমে, যারা কিনা সর্বনিম্ন eight pass, S S C, H S C এবং বিএ পাস শিক্ষিত হয়ে থাকে। অথচ এই রূপসা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের এত বাজে অবস্থা, সেটা ভাষায় প্রকাশ করে বলা যাবে না। আপনারা হয়তো সামান্য কিছু ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখানে আমরা সাধারণ মানুষ যারা গ্রামে বসবাস করি, তাদের হঠাৎ অসুস্থ হলে সিটিতে যাওয়ার অসুবিধা থাকার কারণে যাতে চিকিৎসা পেতে দেরি না হয়ে যায়, তাৎক্ষণিকভাবে হসপিটালে ভর্তি করতে এমন ব্যবস্থা। সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র হিসেবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি স্থানীয় জনগণের চিকিৎসার প্রধান ভরসা। কিন্তু সেখানে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ এমন জঘন্যভাবে রয়েছে যা জনস্বাস্থ্যের জন্য গুরুতর ঝুঁকি তৈরি করবে। তাছাড়া নোংরা অস্বাস্থ্যকর পরিবেশের কারণে রোগী ও তাদের স্বজনদের ভোগান্তিও চরম লেভেলে উঠে গেছে। রোগীদের জন্য পর্যাপ্ত পরিমাণ পানীয় স্যানিটারির সুবিধা নাই। এই অবস্থায় রোগীদের ডায়রিয়া, টাইফয়েড, ত্বকের রোগ দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। স্বাস্থ্য কমপ্লেক্সে যথাযথ পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকায় প্রতিদিন রোগী ও দর্শনার্থীদের অস্বস্তিকর পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। টয়লেটগুলো অপরিষ্কার ও দুর্গন্ধযুক্ত, বর্জ্য ব্যবস্থাপনায় রয়েছে মারাত্মক অব্যবস্থা।
যা সংক্রমণ রোগ ছড়ানোর আশঙ্কা ব্যাপক আকারে বৃদ্ধি পাবে বলে আমার মনে হয়। এমনকি একাধিক রোগীর স্বজনরা অভিযোগ করেও বলেন, হসপিটালের পরিবেশ এতটাই নোংরা যে এখানে রোগী রেখে আমরা নিশ্চিন্ত থাকতে পারি না, টয়লেটে ঢোকা যায় না, চারিদিকে দুর্গন্ধ। এখন শেয়ার করি আমার অভিজ্ঞতার একটি কথা। আমার এক আত্মীয় অসুস্থ হলে তাকে রূপসা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করার পর বুঝতে পারি এই হসপিটালের দশা। যৎসামান্য আপনাদের সামনে তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। টয়লেটে পানি ব্যবহার করার জন্য যে বদনা আছে সেটা ময়লা জমতে জমতে এমন পর্যায়ে গেছে যে হাত দিয়ে ব্যবহার করার মতন উপায় নাই। তারপরে বাধ্য হয়ে ভর্তি রোগী সেটা ব্যবহার করছে এবং গোসলও করে এমন বাজে ওয়াশরুমে। এখানে যে দায়িত্বরত ডাক্তার, নার্স, স্টাফরা আছে তাদের কি ষাট থেকে সত্তর টাকা দিয়ে পানি ব্যবহার করার মতন বদনা কি কিনে দেওয়ার সক্ষমতা ছিল না? আমার তো মনে হয় না তারা এই ওয়াশরুম বা বাথরুমগুলো ব্যবহার করে। তাহলে রোগীদের বেলায় কেন এত অবহেলা? কোনো রোগী ভর্তি হলে সুস্থতার জায়গায় আরও বেশি মাত্রায় অসুস্থ হয়ে যাবে শুধুমাত্র এই অপরিষ্কার, নোংরা, অপরিচ্ছন্নতা, রোগ জীবাণুর মাধ্যমে। দেখে যেটা মনে হয় বছরের পর বছর সম্ভবত এভাবেই আছে। এমনকি স্যানিটারি ন্যাপকিনগুলো জমে আছে ব্যালকনিতে, যেখানে রোগীরা গোসল করে, কাপড় নাড়ে। কি একটা অস্বস্তিকর ব্যাপার। এখানে শেষ না, যে ডাক্তাররা সেবা দিয়ে থাকে তারা যে সকালে আসে সে একরকম কথা বলে রোগীদের, যে রাতে আসে সে অন্যরকম কথা বলে। নার্সদের কোনো ডিসিপ্লিন নাই, তাদের ডেকে ডেকে আনতে হয়। এমনকি একবার থেকে দুবার ডাকলে তারা খুব বিরক্তি প্রকাশ করে। আমার এক আত্মীয় এখানে ভর্তি হয় অনেক জ্বর, শ্বাসকষ্ট নিয়ে। রাতে যখন ভর্তি হয়েছে একজন ডাক্তার নেবুলাইজ ওষুধ, ইঞ্জেকশন, সাপোজিটরি, স্যালাইন যা যা দেওয়ার দরকার সেগুলো লিখে দেয় এবং আমাদের পক্ষ থেকে সেগুলো কিনে দিয়ে আসি। ওই ওষুধগুলা নিয়ম মেনে নার্সরা এসে খাওয়াবে, কিন্তু সেটা করে না। যখন যেয়ে জিজ্ঞেস করলাম রোগীর কী অবস্থা, বলছে যে আরও বেশি কষ্ট হচ্ছে, এখন কথাই বলতে পারছে না, নিঃশ্বাস নিতে পারছে না। তো যেহেতু নেবুলাইজ দেওয়া হয়নি, রোগীটা সুস্থ হচ্ছে না, আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। দিলে কিন্তু তিন থেকে চারবার মেডিসিনটা পেত, তখন একটু হলেও বেটার ফিল করতো। কফ জমে গিয়েছিল যেহেতু, তার হচ্ছে নেবুলাইজ দরকার ছিল এবং সেটা ডক্টর লিখেও দিয়েছে, আমাদের পক্ষ থেকে মেডিসিনও কিনে দেওয়া হয়েছে তাদের, কিন্তু তারা এসে যে দেখবে সেটাও দেখে না। আর এখানে ডাক্তাররা যে কী টেস্ট দিতে হবে এই অসুস্থ অবস্থায় সেটাই জানে না, অথচ তারা গ্র্যাজুয়েট। যাই হোক, প্রথম দিনের ঘটনা। দ্বিতীয় দিন সকালে আমি গেলাম, ডাক্তার রাউন্ডে এসেছে, সব রোগী দেখে চলে যাচ্ছে। তখন আমি ওনাকে ডেকে বললাম যে আমাদের রোগীর তো শ্বাসকষ্ট কমছে না, তো নেবুলাইজ তো দেওয়া দরকার ওনাকে। তখন উনি বলল কিভাবে, ডাক্তার আমাকে বলছে নেবুলাইজ কিভাবে দিবে, কারেন্ট নাই। আমি বললাম কারেন্ট নাই তাতে কি রোগীর সেবা বন্ধ থাকবে? আপনাদের এখানে আইপিএস আছে না? বললো হ্যাঁ আইপিএস আছে, তবে আপনারা যে বেডে আছেন এই বেডে নাই, এই বেড থেকে পাঁচটা বেড পরে আছে। তাহলে ওই বেডের রোগীকে নেওয়ার ব্যবস্থা করেন এবং ওখানে নিয়ে নেবুলাইজ দিতে বলেন। ডাক্তার বললো ওকে।
নার্সদের ডেকে বলে গেল। তারপরে আমরা যে জিজ্ঞেস করলাম যে নেবুলাইজ তো দিতে বলেছিল ডক্টর, তা আপনারা নেবুলাইজটা দেন। বলতেছে আপনারা রোগীকে ওই বেডে নিয়ে যান, আমরা যেয়ে দিব। আমি বললাম এটা কেমন কথা বললেন, আপনাদের জন্য এত সময় অপেক্ষা করছি। তাদের কথা হচ্ছে আমরা নিয়ে যেতে পারবো না, এরকম সিরিয়াস রোগীর ক্ষেত্রে আপনারা গ্যাঞ্জাম করছেন, আমরা নিতে পারবো না, আপনারা নেন। যাই হোক, যেহেতু আমাদের প্রয়োজন, আমরা রোগীকে ওই বেডে নিলাম এবং নেবুলাইজ করলাম। করার পরে বাধ্য হয়ে আমরা রোগীকে রিলিজ করে খুলনায় নিয়ে গেলাম। এখন আপনারা বলেন, অনেক গরিব অসহায় যাদের একেবারে টাকা পয়সা নাই, তাদের কি অবস্থা হবে? মানুষরা হসপিটালে আসে চিকিৎসার জন্য, এদের সাথে যদি এরকম আচরণ করে, আবার নার্সদের বাজে আচরণ, আবার ডাক্তাররা ভালোভাবে ওষুধও লেখে না। আচ্ছা একবার ভেবে দেখুন, সরকারি জায়গায় সেবামূলক কাজ করবে বলে এমন স্বাস্থ্যকর কমপ্লেক্স তৈরি করে কী লাভ হয়েছে জনগণের? পরিশেষে পরিবেশ রক্ষায় স্থানীয় প্রশাসন ও স্বাস্থ্য বিভাগকে যৌথভাবে তদারকি করার আহ্বান জানাচ্ছি। দয়া করে আপনারা এটা দেখবেন। এটা শুধু আমার কথা না, রোগীদের প্রত্যাশা। রূপসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নোংরা পরিবেশটা দ্রুত পরিষ্কার করে একটি পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত পরিবেশ নিশ্চিত করা হোক। প্রতিদিন নিয়ম করে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করা হোক, টয়লেটে পানীয় ব্যবস্থার উন্নয়ন করা হোক। দয়া করে বিষয়টি খতিয়ে দেখবেন এবং যাবতীয় ব্যবস্থা করবেন, এই আশা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। এত সময় ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।